একেবারে মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকছে দুইজন নামাজ পড়তেছে আপনারাও দেখেন মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকতেছে এবং এই ভিডিওটি এগুলো আসলে যতক্ষণ পর্যন্ত আপনি নিজ চোখে না দেখবেন ততক্ষণ পর্যন্ত অনেকে বিশ্বাস করে না রাত্রিবেলায় মসজিদে জিনেরা নামাজ আদায় করে কিনা এ বিষয়টা নিয়ে এর আগেও দুই তিন বছর আগে আমার কাছে প্রশ্ন এসেছিল এমস মসজিদে সে প্রশ্নটা নিয়ে কথা বলেছিলাম আপনারা সোশ্যাল মাধ্যমে অনেক সময় অনেক ধরনের ভিডিও পান কিছু কিছু ভিডিও যেমন আমার গাড়ির ব্যাপারে আমি একটা ভিডিও দেখেছিলাম সিসি ক্যামেরায় ধরা পড়েছিলো সেটা আপনারা দেখেছেন এই ধরনের আলোচনাগুলো করলে অনেকে আবার কী মনে করে যে আসলে এটা সত্য কিনা অনেক ধরনের অনেক কথাবার্তা বলে থাকে এরকম একটা ভিডিও আমার নজরে পড়েছে ওনার প্রশ্নটা পাওয়ার পরে দেখেন এটা বাস্তব এটা হতে পারে ভিডিওটা আপনাদের সামনে আমি পেশ করছি দেখেন একেবারে মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকছে দুইজন নামাজ পড়তেছে আপনারাও দেখেন মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকতেছে এবং সিসি ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওটি এগুলো আসলে যতক্ষণ পর্যন্ত আপনি নিজ চোখে না দেখবেন ততক্ষণ পর্যন্ত অনেকে বিশ্বাস করে না রাসুল একরম সাল আলাইহি আসালামের সাথে জিন্দের মানে সমন্বিত সাক্ষাৎ ঘটেছে ছয়বার মদিনায় তিনবার মক্কায় দুইবার আর মক্কা মদিনার বাইরে একবার রাসুল আলাইহি আলাইহাম যখন তায়েফ থেকে এই যে রক্তাক্ত অবস্থায় মানে তায়েফের মানুষ যখন ইসলামের দাওয়াত গ্রহণ করলো না আল্লাহ হাবিব আলাইহি আলাইহালাম যখন মক্কায় ফিরে আসতেছিলেন মক্কায় ফিরে আসার পথে একটা উপত্যকায় তিনি নামাজ আদায় করছিলেন তো সেখানে কোরআনুল করিম আল্লাহ রসুল যখন সশব্দে তেলাওয়াত করছিলেন ঠিক সেই মুহূর্তে সত্তর থেকে আশি আশি থেকে নব্বই কেউ কেউ বলছেন সত্তর জন কেউ বলছেন আশি জন কেউ বলছেন নব্বই জন এই নব্বই জন জিনের একটা টিম আল্লাহ রসুল সাল্লামের এই কোরআন তেলাওয়াত শুনেছিল এবং দিনের দাওয়াত নিয়ে তারা ইসলাম কবুল করেছিল আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালান হু তিনি একটি বিষয় বলছেন যে রাসুল আকরম সাল আলি সাল্লাম আল্লাহ হাবিব সাল্লাহ আলাইহি সাল্লাম একবার সাহাবিদেরকে বলেছিলেন জিন সম্পর্কে যদি তোমাদের কোনো আগ্রহ থাকে বা তোমরা কিছু জানতে চাও তাহলে আমার সাথে চলো তো আল্লাহ রাসুল তখন সেখানে গিয়েছিলেন তো নবীজি সাল্লাহ আলি সাল্লাম জিনদের সাথে সাক্ষাৎ করেছিলেন সুদীর্ঘ হাদিসের মধ্যে এটা আছে এবং আল্লাহ রসুল সাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছিল না পরবর্তীতে নবীজি নিজেই বলেছিলেন যে আমি জিনদের কাছে গিয়েছিলাম এবং সেখানে তাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে পবিত্র কুরআনুল কারিমে এক দুই তিনটা আয়াত না একাধিক আয়াত আল্লাহ সুহানবুয়া তালা কিন্তু জিন জাতির ব্যাপারে কথা বলেছেন এবং আল্লাহ সুবাহানুব তালা বলেছেন ওমা আলী জিনিয় মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহ তালা আমার ইবাদতের জন্য সুতরাং জিনকে আল্লাহর এবাদতের জন্য আল্লাহ তালা তৈরি করেছেন এখন জিন এবাদত করবে কোথায় জিন করবে এবাদত তার জগতে এবং জাহান নামের মধ্যে মানুষ এবং জিন দিয়ে আল্লাহ তালা জাহান নামের যে উপাদান বানাবেন মানুষ এবং জিনকে যে জাহান নামের মধ্যে পুরাবেন এটা কিন্তু হাদিসের মধ্যে আছে কোরআনুল কারিমের মধ্যে আছে জিন এবং মানুষ দিয়ে আল্লাহ তালা জাহান নামকে পূর্ণ করবেন তো জিন জাতি এখন মসজিদে যদি নামাজ আদায় করতে চাই তারা তাহলে তারা আদায় আদায় করতে পারে কেন করতে পারে দেখেন জিনদের আবাস কোথায় আপনারা হয়তোবা অনেক আগে আমার একটা লেকচার শুনেছিলেন যে জিন আসলে থাকে কোথায় জিন যে সমস্ত জায়গা তাদের আদর্শ জায়গা হচ্ছে ডোবা পানি যেটা একেবারে সমুদ্রের মতো সাগরের মতো পানি না অথই পানি না ধরেন দুই হাত তিন হাত এরকম আয়তনের একটা পানি যেগুলোকে আমরা ডোবা বলে থাকি নর্দমা বলে থাকি এবং এর ভিতরে দেখবেন বড় বড় ঘাস থাকে ধানের এই গাছের মতো ঘাস থাকে তারপরে আপনার বাড়ির ছাদ যেখানে নাপাকি বেশি থাকে সেখানে নাপাক জিনেরা থাকে অনেক সময় কাঁঠাল গাছে আপনারা ওই যে গরুর হাড্ডি জুলোয়া রাখেন একটা ভুল কনসেপ্ট কোরবানি ঈদ আসতেছে জবাই করার পরে কী করে গরুর যে চুয়ালের হাড্ডিটা এটা নিয়ে যে কাঁঠাল গাছে জ্বুলায় রাখে কেন ধারণা হচ্ছে এখানে বদ জিনের কোনো আসর হবে না অথচ আল্লাহ রসুল বলছে জিনদের প্রধান খাবার হচ্ছে হাড্ডি জিন থেকে বাঁচার জন্য আমরা গরুর হাড্ডি ওখানে রাখতেছি যেটা জিনের প্রধান খাবার তো এগুলো আসলে মানে ভুল কনসেপ্ট রসুল একরম সাল ওয়াসাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছেন মক্কায় একটা উল্লেখযোগ্য মসজিদ আছে যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে জিন এবং একটা ওয়াদি আছে উপত্যকা আছে যে ওয়াদিটাকে বলা হয় ওয়াদি জিন এখানে অনেক ঘটনা ঘটেছে আপনারা যারা গিয়েছেন আপনারা জানেন এবং আল্লাহ রসুল নামাজ পড়েছেন রসুল আলাইহি আসসালামের পেছনে জিনেরা এই কোরআনতেলা শুনেছেন এবং একতা করেছেন এমন বিষয়ে পাওয়া যায় সুতরাং মসজিদে যদি জিনেরা নামাজ আদায় করতে চায় তো এটা তাদের সম্ভাবনা আছে যদি বাড়ির মধ্যে জিন ঢুকতে পারে মসজিদে ঢুকতে পারবে না যদি গুরুস্থানে জিন ঢুকতে পারে আপনার গাছে জিন যাইতে পারে আপনার ওপরে যদি আচ্ছাদন করতে পারে বা আপনাকে ইফেক্ট করতে পারে তাহলে মসজিদে ঢুকতে কি পারবে না অবশ্যই পারবে তো এই বিষয়টা নিয়ে আসলে এত আলোচনার কিছু নাই তবে মুসল্লিদের যেমন মাদ্রাসায় জিনেরা আগে পড়েছে এরকম ঘটনা আমরা পেয়েছি এবং আপনার আশপাশেই এমন কিছু মানুষ থাকতে পারে বাজারে ঘাটে পথে মাঠে রাত্রিবেলায় যে আসলে মানুষের আকৃতি ধরে আছে বা বিড়ালের আকৃতিতে আছে সাপের আকৃতিতে আছে সে আসলে মানুষ না আসল সাপ না সে জিন এরকম হতে পারে আল্লাহ তালা তাদেরকে সেই সক্ষমতা দিয়েছে তো জিনকে অস্বীকার করা এটা সুযোগ নাই আর রাত্রিবেলায় মসজিদে নামাজ আদায় করলে মসজিদের ক্ষতি হবে বা মানুষের কোনো ক্ষতি হবে এই বিষয়টাকে বিশ্বাস করা যাবে না ভুল কনসেপ্ট আমাদের ভিতরে আনা যাবে না রাখা যাবে না আল্লাহ বোঝা তৌফিক দান করুন